এই এগুলো কি খেলা হচ্ছে তোর? পাটা তুলে তুলে কি খেলা শিখেছিস? হ্যাঁ, কি রে? ও বাবা, এটা কি খেলছো মা? এটা কি খেলছো তুমি? কি খেলু হচ্ছে মা? এই সোনা মা, এই মিষ্টি মা, এটা কি একটা মা? এটা কি আমার মা? মা বললে হাসি পায়। ও পা তুলে তুলে হুঁ করছো আবার। ও বাবা, কি হয়েছে মা? এটা কি হয়েছে? এটা মা তো, তো মা তো, তুই তো মা হয়েছ, তো আনন্দ করো তো, তো আনন্দ হয় তো। পেটুটা কি তোলে কেউ? পেটুটা কি তুলতে হয় মা? না না না, পেটু তুলতে নেই তো, ওরকম করতে নেই তো। কথা শোনো তো তুমি, তুমি তো ভালো মেয়ে। তো হাততালি দাও দেখি, হাততালি দাও। তাই তাই তাই, এই তাই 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 করে দাও। তাই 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 করো, তাই তাই করো, তাই তাই করো, হাত দাও। হ্যাঁ, এই তো কত কিছু শিখে গেছো তো তুমি। হ্যাঁ তো, আমার মাটা তো বড় হয়ে গেছে। তাই তাই করো, তাই তাই করো, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও। এই তো তাই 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 করি, এত কিছু শিখে গেছি, আমি তো বড় হয়ে গেছি। ও আবার করতে হবে, তুমি করো, তুমি করো, তাই তাই তাই, এই তো হচ্ছে, করো করো। তুমি করতে পারছো না নিজে নিজে। ও, তুমি কি উপর হতে ইচ্ছা করছে? আর একটু কি বসবে? একটু কি বসতে ইচ্ছা হচ্ছে? আচ্ছা বসিয়ে দিচ্ছি। কে বসেছে, কে বসেছে? ধূপ হয়ে গেল, যা আবার বসাতে হবে। এই বসেছে, কে বসেছে, কে বসেছে, কে বসেছে গো? মা বসেছে, সোনা মা বসেছে। কি সুন্দর বসেছে, কি সুন্দর বসেছে। ওই এত কিছু শিখে গেছো।
এত কিছু শিখেছে মাটা। বলো, আমি তো গুনু করছিলাম, ওই জন্য তো মা ভালো করে বিছানা গোছাতে পারেনি এখনো। মেঘলা ওয়েদারে তো একটু ঘুম পায় বাচ্চাদের, ছোট্ট বাচ্চা, ওই জন্য তো ঘুনু করছিলাম। তা মা তো বসো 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 বসো, নিজে নিজে বসো। কি সুন্দর বসেছে, কি সুন্দর বসেছে, সোনা মা বসেছে, মিষ্টি মা বসেছে, মা বসেছে, কি সুন্দর বসেছে, কি সুন্দর বসেছে। বাবা বাবা, হাততালি দাও, হাততালি দাও। দেখি দেখি, তাই তাই করো, তাই তাই করো, তাই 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 করে দাও, করো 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 করো। কি সুন্দর বসেছে গো, কি সুন্দর বসেছে গো। বাবা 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 বাবা, কি সুন্দর বসেছে, কি সুন্দর বসেছে। মাটা বসেছে, টল টল করছে, তাও তো পড়েনি। কি সুন্দর বসেছে, কি সুন্দর বসেছে, সোনা মাটা বসে পড়েছে, বসে পড়েছে। ও বাবা, মাটা বসতে শিখে গেছে তো, কত বড় হয়ে গেছে। ধূপ ধূপ। আমি উঠে বসে পড়েছি, আবার ধূপ হয়ে গেছি। দেখো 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 দেখো, বসে কেমন ঝটপট করি আমি, কেমন দুষ্টু দুষ্টু খেলি এখন, কত দুষ্টু দুষ্টু খেলি, আবার ধূপ হয়ে যায়, তাও তো বসতে চাই। মা একটু ধরলেই তো বসে পড়ি, একটু মায়ের সাহায্য লাগে বসতে গেলে। এই তো এই তো এই তো এই তো, কি সুন্দর বসেছে, কি সুন্দর বসেছে, কি সুন্দর বসেছে। তা বসেছে তো, দেখি মুখটা দেখি, এই তো, এই তো, ধূপ ধূপ, যা যা পড়ে গেল।